আমতলী ইসলামিয়া কামিল মাদ্রাসার 103 বছর পূর্তির এই মাহফিলের, তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি হযরত মাওলানা আবু বকর মোহাম্মদ আব্দুল্লাহ পীর সাহেব আমতলী হুজুর আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বাংলাদেশের বিশিষ্ট বরেণ্য ব্যক্তি, যিনি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম, যার আকর্ষণে আপনাদের মতো আমিও আজকে এখানে উপস্থিত হয়েছি। তার সাথে একটু সাক্ষাৎ করা এবং তার দোয়া নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন দক্ষিণ বাংলার বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, খুলনা আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ জনাব মাওলানা মোহাম্মদ সালেহ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধাভাজন ডিন জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ অলিউল্লাহ সহ অতিথিবৃন্দ, প্রধান আলোচক, প্রধান বক্তাবৃন্দ, প্রাণপ্রিয় মোরেলগঞ্জ শরণখোলাবাসী, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা এই ইসলামের আলোকবর্তিকা প্রদানকারী এই প্রতিষ্ঠানের ময়দানে এসে কোরআনের কথা শোনার জন্য উপস্থিত হতে পেরেছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম পেশ করছি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সংক্ষেপে একটি কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ইসলাম পাঠিয়েছেন পৃথিবীর বুক থেকে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম বন্ধ করে তার পরিণত বিধানে ওনাকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়েছেন, ইসলাম পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ মুসলমানদেরকে ধমক দিয়ে বলেছে, তোমাদের কি হয়েছে? তোমরা কেন লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ছো না? সেই সকল নির্যাতিত, নিপীড়িত নারী, পুরুষ, শিশু এবং বৃদ্ধদের জন্য, যারা নির্যাতিত হওয়ার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে যে আল্লাহ, আমাদেরকে এই জালেম অধ্যুষিত জনপদ থেকে মুক্তি দাও এবং আমাদের মুক্তির জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। সেই সকল ফরিয়াদকারী মুক্তিকামী মানুষের মুক্তির জন্য তোমরা কেন লড়াই ঝাঁপিয়ে পড়ছো না, এই হুকুম কার বলে? প্রাণপ্রিয় ভাইরা আমার, জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা নতুন একটি মুক্তির দিগন্ত দেখতে পেয়েছি। এই মুক্তি কি স্থায়ী মুক্তি না সাময়িক মুক্তি? এই মুক্তি কিন্তু স্থায়ী মুক্তি নয়। বাংলাদেশ থেকে কি নির্যাতন, নিষ্পেষণ, জুলুম বন্ধ হয়েছে? বাংলাদেশ থেকে কি বৈষম্য দূর হয়েছে? মহাগ্রন্থ আল কোরআনের আলোকে, যে আল কোরআনের তাফসীর শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, মহাগ্রন্থ আল কোরআনের আলোকে বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রের সকল ধরনের নেতৃত্বকে ফেলে সাজানো না পর্যন্ত, মহাগ্রন্থ আল কোরআনের আলোকে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়া না পর্যন্ত, বাংলাদেশের মাটিতে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা, সর্বক্ষেত্রে ইসলামের বিধান অনুযায়ী যতদিন পর্যন্ত আমরা পরিচালনা করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা সেই কাঙ্ক্ষিত মুক্তি, নির্যাতন নিপীড়ন থেকে মুক্তি পাবো না। কথা ঠিক না বলে? সুতরাং আগামী দিনের স্থায়ী মুক্তির জন্য, চূড়ান্ত বিজয়ের জন্য মহাগ্রন্থ আল কোরআনের আলোকে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো তৈরি করার জন্য যে অনিবার্য লড়াই, সে অনিবার্য লড়াইয়ে সংঘবদ্ধভাবে অংশগ্রহণ করার জন্য মরেলগঞ্জ সংখ্যার সাহসী মানুষরা, আপনারা কি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে রাজি আছেন? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।